ঠিক যেন সৌরজগতের গল্প, সবার জীবনে ভালোবাসার ঝড় নিয়ে আসে সূর্য। জীবনে চলার পথে তাকেই অনুসরণ করে সবাই। প্রকৃতির সঙ্গে রয়েছে সূর্যর দারুণ সমীকরণ। প্রকাশ্যে এলো শিলাদিত্য মৌলিক পরিচালিত ছবি সূর্য ট্রেলার। ছবির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়, সঙ্গে দুই নায়িকা। একদম ছিমছাম লুকে প্রথমবার পর্দায় ধরা দিলেন অভিনেত্রী দর্শনা বণিক, অন্যদিকে প্রাণোচ্ছল মধুমিতা সরকার। দক্ষিণ কলকাতার একটি মলে এদিন ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছবির প্রধান তিন মুখ বিক্রম, দর্শনা, মধুমিতা। ছিলেন পরিচালক শিলাদিত্য মৌলিক সহ ছবির অন্যান্য কলাকুশলীরাও। আগামী 19শে জুলাই মুক্তি পেতে চলেছে সূর্য।
It speaks about a brighter tomorrow, যে আগামী দিন আরও ভালো হবে, আরও সুন্দর হবে, আরও আনন্দময় হবে। এটা সূর্যর প্রধান বক্তব্য এবং সেটা আমরা কিভাবে কনভে করতে পেরেছি সেটা নিয়ে সূর্যের গল্প। যে সিনেমাটা একেবারেই আর চারটে প্রেমের গল্পের মতন না, আমি তাতে অভিনয় করেছি বলে বলছি না একদমই। আপনারা যারা ট্রেলার দেখলেন তারাও হয়তো কিছুটা আভাস পেয়েছেন। So it's a very special film, very different film, and the strength of the film is that it speaks about positivity. আজকের দিনে আমার মনে হয় যে যেটা প্রত্যেকটা মানুষের জীবনের খুব ইম্পর্ট্যান্ট একটা।
অভিনয় মানেই কিছু না কিছু করতে হবে সেটা নয়, কিছু না করাটাও যে অনেকটা বড় কাজ, মানে সেটা হচ্ছে সিনের মধ্যে থেকেও, অ্যান্ড that is something যেটা আমি চাইছিলাম যে ওই কন্ট্রোলটা যাতে মানে উপর কাজটা করতে, তো সেটা আমার কাছে খুব ভালো লেগেছে।
বাকি আমার চরিত্র মানে বিক্রম বা মধুমিতা, এরা সবসময় খুব হ্যাপেনিং, হোপফুল, আর দিয়া এখানে একদমই মানে কি বলবো খুব ডিপ্রেসড। তো সেইটা দিয়ার একটা জার্নি, আমার মনে হয় সেটা খুব ইন্টারেস্টিং, মানে মানুষ সেটা রিলেট করতে পারবে।